শেখ হাসিনা আমি অনেকবার কইছি তুমি টাকা কি করছো সেটা বলো না তোমার কনফিডেন্স কারণ কেউ তোমার কথা তুমি ব্যাখ্যা করতে পারতেছ না রিজার্ভ নিয়ে কি করছো আমি তোমার সমস্যা বুঝি তুমি একটা ইউনিক সিচুয়েশনে করছো তুমি অন্য কোনো ব্যাখ্যা না পেয়ে কোভিডে কিভাবে খরচা করছো সেইটা দিয়ে এক ক্যাম্পেইন শুরু করছো এইটা তোমার জন্য একটা মারাত্মক ফাঁদ তোমার ডাক্তার সম্প্রদায়ের মধ্যে এমন কেউ নাই যে এখন আমার আক্রমণ পারবে। তোমার করে দিতে পারবে না কারণ কি জানো কারণ আমি নিজে তো একজন ডাক্তার তো তার উপরে এম বি এটাও তো তার উপরে ইকোনমিক্স এ পিএইচডি করতেছি এটা তো তার উপরে একসময় মার্কুটে লেপ পলিটিক্স করছি তো জেল কাটছি তো এরশাদের দেওয়া মিসা খুনের মামলা নিয়ে পালায় বেড়াইছি জানো এমন বিচিত্র মাল তুমি তোমার আশেপাশে পাইবা না তাই তো সমঝে কথা বলবা তোমাকে আগেই বলে দিছি দেশে ফ্যাসিবাদ চালাইছো খুন করছো গুম করছো অসংখ্য মানুষরে দেশের ব্যাঙ্গুলারে পর্যন্ত রেহাই দাও নাই ফোকলা করে ফেলছো তারপরে তোমার গলা বাজি যায় না আমার সবচেয়ে মেজাজ খারাপ হয় কখন জানো যখন ক আমাকে জনগণ ভোট দিয়েছে আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে তোমার লজ্জা নাই আবার তুমি নামাজ পড়ো তাহাজুদের নামাজ পড়ো নামাজ পড়ার লাভ কি ধর্মকর্মের লাভ কি তুমি যা করছো মুরুবিরা বলে তুমি দজকে যোবা তাই ঠিক করছে ইহকালে তোমার মিছা কথাগুলো একটা একটা করে ধরায় দেব পোলা পাইনের কাছে তোমার একটা মহা মিথ্যাবাদী মানুষ হিসেবে আমি প্রতিষ্ঠা করে দিয়ে দেব পরকালের বিচার খোদা তালা করবেন কিন্তু ইহকালে তুমি যে কয়দিন বাইচে আসো। মুখ খুলবা তো তোমার মিছা কথা আমি মাইক্রোস্কোপ দিয়ে দেখায় দেব সবাইকে তোমার অহংকার তোমার دماغ আমি মাটিতে মিশায় দেব মনে আগে কাজে আমি হাত পাকাইছি ভালো তোমার লেস্পেন্সার কাউ আকাদের বলে না খেলা হবে আমি খেলব তোমার সাথে আসো আজকা বেশি না দুইটা মিশা কথা মাত্র ধরায় দেব তুমি ডাক্তারদের প্রোগ্রামে যায় বলছো যে তোমার করোনা টিকা দেওয়ার সিরিঞ্জ কিনছো স্পেশাল প্লেন পাঠায় কিনছো ছোট সিরিঞ্জ পাওয়া যাইতেছিল না তাই বড় সিরিঞ্জ কিনছো বাংলাদেশে যারা সিরিঞ্জ বানায় তারা মাত্র এক কোটি সিরিঞ্জ বানায় তাই না আচ্ছা শুনেন কি বলছেন এটা শুনে দেখেন ভালো করে শুনবেন এই ভ্যাকসিনের সাথে সিরিঞ্জ কিনতে হয়েছে আপনারা জানেন যে আমাদের যে ইন্ডাস্ট্রি মাত্র এক কোটি সিরিঞ্জ তৈরি করতে পারে স্পেশাল প্লেন পাঠিয়ে তাহলে ছোট সিরিঞ্জ পাওয়া যাচ্ছে না বিদেশে বলে একটু বড় সাইজ বেশি বেশি লাগবে আমার তা আনতে হবে আমরা খুব নিয়মে যাইনি যখন যেটা প্রয়োজন হয়েছে সোজা প্লেন পাঠিয়ে কোটি টাকা খরচ করে আমরা কিন্তু নিয়ে এসেছি মানুষকে ভ্যাকসিন দিয়েছি শুধু ভ্যাকসিন দেওয়াই তো না এই যে গ্রামে নিয়ে যাওয়া তার জন্য ফ্রিজার লেগেছে ফ্রিজার আমাকে কিনতে হয়েছে অতঃপর ভাড়া করতে হয়েছে ও ওষুধ কোম্পানি কাছ থেকে কারণ 70 ডিগ্রি -70 ডিগ্রি ফ্রিজার আমাদের দেশে তৈরি হয় না সেই জন্য বাইরে থেকে আনতে হয়েছে গাড়ি ব্যবস্থা করতে হয়েছে যেখানে দেবো সেখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করতে হয়েছে বাংলাদেশে টিকা দেওয়ার সিরিঞ্জ বানায় সে কোম্পানির নাম জএমআই তারা 2022 সালে ইউনিসেফকে 1 কোটি 30 লাখ সিরিঞ্জ দিয়ে আর বিগত 15 বছর ধরে এক থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের যে টিকাদান কর্মসূচি আছে না তার সব সিরিজ সরবরাহ করছে যে শুধু তাই না আমি জনকণ্ঠ থেকে পড়ে শোনাচ্ছি হ্যাঁ পড়ি দেশে করোনার টিকাদান কর্মসূচি শুরুতে তিন কোটি তিরিশ লাখ সিরিঞ্জ নিরবিচ্ছিন্ন সরবরাহ করেছে যে গ্রুপ আরো প্রায় আটাশ কোটি সিরিঞ্জ কেনার প্রস্তুতি নিয়েছে সরকার এর মধ্যে গত বাইশে সেপ্টেম্বর যে এমআই থেকে এগারো কোটি সিরিঞ্জ কেনার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি হাসিনা কয় এক কোটি সিরিঞ্জ বানায় নাকি মাত্র বাংলাদেশে বুঝা আজ আবার পড়ি দেশের সাহিদা পুলোন শিশুদের অধিকার রক্ষায় কাজ করা জাতিসংঘের সহযোগী প্রতিষ্ঠান ইউনিসেফকে সর্বাগ্রে সহায়তা করোনার টিকা দানের জন্য জেমায়ার সিরিজ রপ্তানি হয়েছে যুক্তরাষ্ট্র ইন্দোনেশিয়া পাকিস্তান নেপাল সহ বিশ্বের বিভিন্ন দেশে সে শুধু বাংলাদেশকেই দেয় নাই এক্সপোর্ট করছে পৃথিবীর নানা দেশে এমনকি আমেরিকায় আর হাসিনা কইতেছে তুমি স্পেশাল প্লেন পাঠায় কিনে আনছো ইম্পোর্ট করে আনছো চিরিন বাইরে ভাই মিছা কথা বলার একটা লিমিট থাকে প্রমাণ তো দেখলেন এইবার আবারও তার মুখে শুনেন কেমন লাগে মেজাজ কেমন খারাপ হয় শুনেন না শুনেন শুনেন মেজাজটা কেমন খারাপ হয় দেখেন এমন মিছা কথা একটা জলজলা মিশা কথা কাঁচা মিছা কথা শুনতে কেমন মেজাজ খারাপ হয় সেটা শুনেন এখন এই ভ্যাকসিনের সাথে সিরিঞ্জ কিনতে হয়েছে আপনারা জানেন যে আমাদের যে ইন্ডাস্ট্রি মাত্র এক কোটি সিরিঞ্জ তৈরি করতে পারে স্পেশাল প্ল্যান পাঠিয়ে তখন ওই ছোট সিরিজ যাচ্ছে না বিদেশে বলে একটু একটু বড় সাইজ পয়সা বেশি লাগবে আমার তা সাহায্যে আনতে হবে আমরা খুব বেশি নিয়মে যাইনি যখন যেটা প্রয়োজন হয়েছে সোজা প্লেন পাঠিয়ে কোটি টাকা খরচ করে আমরা কিন্তু নিয়ে এসেছি মানুষকে ভ্যাকসিন দিয়েছি শুধু ভ্যাকসিন দেওয়াই তো না এই ভ্যাকসিন যে গ্রামে নিয়ে যাওয়া তার জন্য ফ্রিজার লেগেছে ফ্রিজার আমাকে কিনতে হয়েছে অথবা ভাড়া করতে হয়েছে ওষুধ কোম্পানির কাছ থেকে কারণ সেভেন্টি ডিগ্রি মাইনাস ডিগ্রি ফ্রিজার আমাদের দেশে তৈরি হয় না সেই জন্য বাইরে থেকে আনতে হয়েছে গাড়ি ব্যবস্থা করতে হয়েছে যেখানে দেব সেখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করতে হয়েছে তো বুঝছেন তো পয়সা বেশি লাগবে কেন তো পয়সাটা গেছে কই হ্যাঁ কয়টা সিরিঞ্জ কিনছো কই থেকে কিনছো কয় টাকা দিয়ে কিনছো সেটা বাংলাদেশের জনগণের তোমার স্বাস্থ্যমন্ত্রীরা জানাইতে বলবা আমি দুই দিন সময় দিলাম তোমারে তুমি জানাইতে বাধ্য কারণ এইটা জনগণের টাকা পাবলিক মানি বাংলাদেশে মাত্র 1 কোটি সিরিঞ্জ বানায় হাসিনা তুমি আমাদের বেকুপ পাইছো তুমি স্পেশাল প্লেন পাঠায় সিরিঞ্জ আনছো গপ্পো মারাও ভাবছো কেবে এটা ধরতে পারবে না আসলে সবটা টেকনিক্যাল বিষয় কে ধরবে তাই না তোমার প্রত্যেক বক্তিতায় আমি মিছা কথা পাইছি আগে তো এত মণ্ডিয়া দেখতাম না এখন দেখতেছি তুমি মুখ খুললেই মিছা কথা কইছো আর আমাদের নামে বলো আমরা গুজব ছড়াই আমরা রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুন্ন করি আমার ভিডিও কত মানুষ দেখে জানো তোমার বক্তিমা যতজন দেখে তার দশ গুণ তুমি বিএনপি কি সামলাইবা তুমি তো আমারই সামলাইতে পারতেছ না তোমার লোকেরা নাকি খেলাধুলা করতে চায় আসো তোমার দলবল নিয়ে তুমি তোমার দলবল নিয়ে এক পিনাকির বক্তব্য খন্ডাও তোমার মিসা কথা যা ধরাই দিছি সেগুলোর ব্যাখ্যা দাও আগে এর মধ্যে অনেকগুলো ধরাই দিছি কি ক্ষুদ্র ভাতা আর ভগিনেরা আর দেব বাম্বু আজকে আজকে আমার বুবুরে নাকি বেশি হয়ে যেতেছে তাহলে থাক না আচ্ছা বলি আমার বুবু তো শীতল মাছ খায় তাই না এইটুকু পলিটিক্যাল বাম্বু না নিতে পারলে চলবে করোনার টিকা নিয়ে আর কি মিসা কথা বলছে এই মিসা কথা ধরার আগে আমরা টিকা সম্পর্কে কিছু তথ্য যাই না তাহলে মিসা কথা ধরতে সুবিধা হবে প্রথমে বলি টিকা সাধারণত একটা বিশেষ তাপমাত্রা সংরক্ষণ করতে হয় কথা সত্য এটা অন্য ওষুধের মতো না যা দোকানে শেলফে রাখা যায় মানে ওষুধের দোকানে দেখেন না শেলফে ওষুধ রাখে পাইরা এনে দেয় আপনারে তা না কিন্তু আপনারা ক্ষয় খেয়াল করছেন কিছু কিছু দোকানে ফ্রিজ থাকে তাই না তো সেই ফ্রিজে এই টিকা থাকে এটা কোনো বিশেষ ফ্রিজ না আমাদের রান্নাঘরে যে ফ্রিজ থাকে বা কোকা থেকে করে সেই এই টিকা রাখা যায় এই ফ্রিজে কোন তাপমাত্রায় রাখতে হয় না রাখেন এটা হইতেছে ঘটনাক্রমে আমার এই টেম্পারেচারের ওষুধ সংরক্ষণ এবং পরিবহনের এক্সপার্ট বলতে পারেন কারণ আমি একটা বৎসর সেনোফি কোম্পানিতে এই কাজটা দেখতাম ক্যান্সারের ওষুধের জন্য যাই হোক আমাদের দেশে সারা বছর কিন্তু একটা টিকার কর্মসূচি চলে নবজাতকদের দেওয়ার জন্য আমরা লেদাপোলাপাইনদের 6টা রগ থেকে বাঁচানোর জন্য টিকা দেই না সবাইকে এখন ওদের 7টা দেয় তাই গো তো বাংলাদেশে টিকা পরিবহন সংরক্ষণের একটা নেটওয়ার্ক আছে তাই না নিয়ে যাবে রাখবে সংরক্ষণ করবে তারপরে দেবে এর জন্য একটা নেটওয়ার্ক আছে না অনেক দিন থেকেই তো চলতেছে এই টিকা নতুন করে করোনার জন্য তেমন কিছুই করা নাই আসলে এই যে নেটওয়ার্ক আছে সেটাই যথেষ্ট কিন্তু এই একটা ব্যাপার আছে যে সিপা দিয়া হাসিবু কানдикаটা টিকাকার উপরে দাইসাপা এটা রিজার্ভ খাইয়া ফেলা জাস্টিফাই করতে চাইত কি সেই সিপাটা সে সিপাটা হইতোছে করোনার কয়েকটা কোম্পানির টিকা -70 ডিগ্রি সেলসিয়াসে রাখতে হয় সবগুলোর না কিন্তু মানে এই যে পেপসি রাখার ফ্রিজে হবে না ওইগুলো রাখা একটা বিশেষ ফ্রিজ লাগে নাম হচ্ছে আলট্রা লো টেম্পারেচার ফ্রিজার মানে হইতোছে অতি শীতল তাপমাত্রার ফ্রিজ বাংলা আর কি তো আশুও বলছে এই ফ্রিজ কেন হইছে না আচ্ছা কোন কোন ভ্যাকসিনের জন্য -70 ডিগ্রি তাপমাত্রা লাগে দুইটা ভ্যাকসিন যা বাংলাদেশে ব্যবহার করা হইছে কি কি সেটা এটা হচ্ছে ফাইজারের ভ্যাকসিন আর একটা হচ্ছে মডর্নার ভ্যাকসিন মানে যেটা আমেরিকা ফ্রি দিছে আর কি সাইনিস ভ্যাকসিন যেটা আছে যেটা আপনিছি আমরা সেটা কিন্তু এই টেম্পারেচার লাগে না এটা ওই রান্নাঘরে ফ্রিজে রাখলেই চলে আর দৰবেশ বাবাজি টিকাগুলো আনছিল না ইন্ডিয়া থেকে সেগুলো সাধারণ ফ্রিজে রাখলেই চলে তবে একটা ব্যাপার আছে যেই ভ্যাকসিনগুলো -70 ডিগ্রি টেম্পারেচারে রাখতে হয় সংরক্ষণ করে রাখতে হয় সেইটা যদি আমি সাধারণ ফ্রিজে রাখি তাও আমি এক মাস পর্যন্ত রাখতে পারবো তার মানে ঢাকায় ভ্যাকসিন আসলে সেইটা সংরক্ষণের জন্য মাইনাস সত্তর ডিগ্রি ফ্রিজ লাগবে কারণ আমি ঢাকার বাইরে দরকার হলে পনেরো দিন পর পর পাঠাবো তাই না এর মধ্যে শেষ হয়ে যাবে আবার পাঠাবো পনেরো দিন পর পর এক মাস তো রাখাই যায় এই সাধারণ ফ্রিজে তো আমি দরকার কি আমার এত বড় ফ্রিজ কেনার এত টাকা দিয়ে ফ্রিজ কেনার তো দরকার নাই তাই না তো যেটা পাঠানো হবে সেটা দিয়ে দেওয়া হবে এক মাসের মধ্যেই তো আর তার জন্য তো গ্রামে গ্রামে মাইনাস সত্তর ডিগ্রি ফ্রিজ লাগে না তাই না আমার হাসুবু মনে ঢাকার ফ্রিজের কথাই বলছো তাই না হাসুবু আচ্ছা তো তুমি হাসু ভাই ফ্রিজ কিনছো তাই না হ্যাঁ ঠিক তো তুমি ফ্রিজ তো সত্যি তো এই সত্যি এই সত্যি এই সত্যি নাকি রে ফ্রিজ কিনছো সত্যি আচ্ছা মাইনে নিল তো হাসুবু হাসুবু এই যে ইউনিসেফ যে বাংলাদেশ অতি শীতল ফ্রিজ করোনা ভ্যাকসিন রাখার জন্য দান করিল এটা কি ভূতে নিছিল আর আসছে কত ভ্যাকসিন এক একবারে জানেন পঁচিশ লক্ষ করে ভ্যাকসিন আসছে কি হাশিম ঠান্ডা লাগতেছে। এটা দেখা দরা দরা আরো আছে কারা কারা আরো আছে আমেরিকা যতই দোষ থাকুক তারা কিন্তু অবিবেচক না সে তোমারে একটা টিকা দিবে যেটা -70 ডিগ্রিতে রাখতে হয় তোমার কাছে ফ্রিজ নাই সেইখানে সাইলে আমেরিকা কিন্তু দিত এবং সাইসেও তোমার ডিজি হাসি না তোমার ডিজিএল সাইসে তারপরে তোমারে আমেরিকা আঠারোটা ফ্রিজ দিছে শুধু তাই না সাড়ে সাতশো ফ্রিজার ইউনিট দিছে আট হাজার ভ্যাকসিন ক্যারিয়ার দিছে এবং পাঁচ কোটি সত্তর লক্ষ ভ্যাকসিন পরিবহন সংরক্ষণের জন্য যা লাগে তাই দিছে আমার কথা না পত্রিকায় আছে বাংলাদেশের পত্রিকায় এই যে কি হাসিবু গপ্প শোনা ভ্যাকসিন স্টোর করার বহন করার জন্য যে ফ্রিজ কিনছো ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে ভাড়া নিছো আমার ফার্মাসিউটিক্যাল কোম্পানির গপ্প শোনা হ্যাঁ কোন কোম্পানি থেকে ভাড়া নিছো কাদের কাছে ফিস থাকে যদি ফিস কিনতো সে তাইলে তার দাম কত হইত এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের যাই রাখা দরকার কারণ আমাদের তো ধূর পটায় মানুষজন তাই না যে ফিস গুলা দাম হিসাবে পাইছে তার এক একটার দাম হচ্ছে সাড়ে আট লাখ রুপি ইন্ডিয়ান টাকায় সাড়ে আট লাখ রুপি এটা কোনো টাকা বলেন এখন হাসিনারে বলতে হবে সে কয়টা ফিস কিনছে কত দামে কিনছে ওই ফ্রিজে কি শীতল মাছ রাখছো হাসিব তুমি হ্যাঁ কার থেকে কিনছো কইতে পারবা পারবা না তো আচ্ছা বলেন তো এই মহিলার নাকি বিকল্প নাই এ আসলে কিছু জানে এ তো কনভিন্স করতেও পারে না পাবলিক রে এ মাও দেশ চালাইছে তাহলে কেমন দেশ চালাইছে ভাই দেখেন সে মিছা কথা বলবে কিন্তু তার তার মিথ্যাবাদী বলা যাবে না হ্যাঁ কইলে নাকি সেটা কিন্তু কটুক্তি হবে এক মহাযন্ত্রণা আপনি মিছা কথারে মিছা কথা বলতে পারবেন না এবং কেউ কেউ মনে করে তারে নাকি সম্মান দিয়ে কথা বলতে হবে তাহলে শোনেন আচ্ছা আমার কথাটা শোনেন আমরা তো কাদের কাদের সম্মান করি তাই না কইতা হয় না আমাদেরকে সম্মান আমরা এমনিতেই করি আমাদের বাপ দারা করে আসছে আমরা করে গেছি আমাদের পোলা পানো করে যাবে তাই না যারা সম্মান পাওয়ার যোগ্য তো যারা সম্মান পাওয়ার যোগ্য আমি হাসিনা রে যদি সম্মান করি তাহলে যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে আমি অপমান করতেছি না বলেন অবশ্যই অপমান করতেছি হাসিনারে সম্মান জানায় আপনি আপনার বাবা মাকে অসম্মান করতেছেন না আপনি তো বাবা মাকে সম্মান করেন তাই না করতেছেন তো আপনি নবী রাসূলদের অপমান করতেছেন না আপনি তাদের সম্মান করেন তো হাসিনারে তাদের পাশে সম্মানের আসন দিয়া উঠে আসেন ভাইজান মনে রেখেন পিছে এক গুচ্ছ হার থাকে হ্যাঁ ওইটারে যারা সোজা করে দাঁড়াইতে শেখে তাদেরকে মানুষ বলে ওইটা সোজা করে দাঁড়াইতে শেখেন হাসিনার সামনে নত জানু হন কিন্তু শির দাঁড়াটা খুলা তারে ভেট দিয়ে না যে মাননীয় বলার যোগ্য যে মাননীয় শোনার যোগ্য তারে মাননীয় বলেন কোনো অসুবিধা নাই যে মাননীয় শোনার যোগ্য না এ সম্বোধন পাওয়ার যোগ্য না তারে আপনি মাননীয় কেন বলবেন আর একটা দাহা মিথ্যাবাদী একটা প্রতারক ভোট চোর শুনি। তারে আপনি কোন আককেলে মাননীয় বলবেন আমারে বুঝান